29/9 রবিবার অনুষ্ঠিত হবে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র, মৃত্তিকা বিজ্ঞান দ্বিতীয় পত্র, চারু ও কারুকলা দ্বিতীয় পত্র, নাট্যকলা দ্বিতীয় পত্র। এরপর পরিসংখ্যান দ্বিতীয় পত্র বিকেলে অনুষ্ঠিত হবে ব্যবহারিক শিল্পকলা ও বস্ত্র পরিচ্ছদ দ্বিতীয় পত্র। এরপরে 1/10/2024 অর্থাৎ সেপ্টেম্বরের পর অক্টোবরের 1 তারিখ অনুষ্ঠিত হবে উচ্চতর গণিত প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র। বিকেলে অনুষ্ঠিত হবে গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্র, সংস্কৃত প্রথম পত্র এবং লঘু সঙ্গীত তত্ত্বীয় প্রথম পত্র। এরপরে 3/10/2024 সালে অনুষ্ঠিত হবে উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইংরেজি শিক্ষা, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র। এরপরে বিকেলে অনুষ্ঠিত হবে গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র, সংস্কৃত দ্বিতীয় পত্র, লঘু সঙ্গীত দ্বিতীয় পত্র। এরপরে 6/10/2024-এ অনুষ্ঠিত হবে ফিন্যান্স প্রথম পত্র, শিশু বিকাশ প্রথম পত্র। এর সাথে রয়েছে বিকেলে অনুষ্ঠিত হবে গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্র, সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজকর্ম প্রথম পত্র, ক্রিয়া প্রথম পত্র। এগুলাই হচ্ছে তোমাদের এইচএসসি পরীক্ষার সংগঠিত হওয়ার সময়সূচি। এরপরে মঙ্গলবার 13ই আগস্ট স্থগিত হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষা 11ই সেপ্টেম্বর থেকে শুরু করার একটি প্রস্তাব প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেন শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা। এ বিষয়ে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির প্রধান অধ্যাপক তপন কুমার সরকার সংবাদ মাধ্যমে এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেন। এরপরে লাস্ট পরীক্ষা অর্থাৎ 8 তারিখ 10 মাস 2024 ফিন্যান্স সকালে অনুষ্ঠিত হবে 10টা থেকে বেলা 1টা পর্যন্ত। ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্র, শিশু ও বিকাশ দ্বিতীয় পত্র। এরপরে বিকাল